আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরো একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য আরো একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি র্যাঙ্ক পছন্দের একদমই প্রিমিয়াম ডিজাইনের মধ্যে। খুবই চমৎকার এই ড্রেসগুলোর সাথে ফ্যাব্রিকটাও কিন্তু একদমই সফটের মধ্যে পাচ্ছেন। দেখেন এতটাই মোলায়েম, আপনারা যখন হাতে পাবেন সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন কাজ করবে এই ড্রেসের প্রতি। তো আজকে তিনটি কালার আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে অলিভের মধ্যে, এটা হচ্ছে পার্পল কালার, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। খুবই চমৎকার তিনটি কালার থাকবে। এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার খুলে দেখাবো এবং ভিডিও শুরুতেই বলে দিই, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাই। আপনারা ড্রেস যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনেই চেক করে রাখতে পারবেন। সো এখন ড্রেসে চলে যাচ্ছি। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটার যে নেকের কাজটা আছে এত সুন্দর করে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই কাজগুলি খুবই কমফোর্টেবল, আপনার শরীরে বাঁধবে না। অনেক কাজ আছে যে সুতার মধ্যে শরীরে বাঁধে, তো সেগুলো কিন্তু কমফোর্টেবল হয় না, বাট এগুলো একদমই কমফোর্টেবলের মধ্যে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং ফাইনালি এটার ওড়না এবং সালোয়ার এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে আরেকটা বিষয় বল, আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. And এটা হচ্ছে ওড়না। মানে এই ধরনের ড্রেসের সাথে যখন এরকম একটি ওড়না আসে তখন ড্রেসটা আরো বেশি পছন্দ হয়ে যায় আপনাদের। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যারা এই মুহূর্তে ড্রেস নিতে চাচ্ছেন না, মানে আপনাদের হয়তো এখন ড্রেসের প্রয়োজন নেই বা এখন হয়তো বা ব্যস্ত আছেন আপনি, পরবর্তীতে ভিডিওটা দেখে এখান থেকে ড্রেস পারচেস করতে চাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। পরবর্তীতে আপনি খুঁজে কিন্তু এসব ভিডিও আর পাবেন না, যেহেতু আমরা নিজেরাও অনেকগুলো ভিডিও প্রতিদিন দেই, প্রচুর আপডেট দিব, সামনে আরো বেশি ভিডিও যাবে। সো সব থেকে বেটার হয় আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখলে তখন রিল্যাক্সে দেখে এখান থেকে যে কোনো একটি কালার নিতে পারেন। পার্পল কালারটা আরো বেশি সুন্দর, খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে কামিজটা। অ্যান্ড এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র বারোশো টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। এটা হচ্ছে ওড়নাটা, দেখার মতো একটি কালেকশন, প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল। যার কাছে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে। অ্যান্ড সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কিছু সুন্দর একটি ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একটা ড্রেসের মেইন সৌন্দর্য হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা যত বেশি ভালো লাগবে ড্রেসটা ততটাই বেশি আপনাদের পছন্দ হবে, কারণ আপনারা যখন একটা কামিজ বানিয়ে নেন তখন কিন্তু কামিজের থেকে ওড়নাটা বেশি দেখা যায়। তো আমরা সবসময় চেষ্টা করি একদমই ইউনিক ওড়না আপনাদেরকে দেওয়ার জন্য, যেটা পরলে আপনাকে মানাবে, এবং কাপড়গুলি খুবই কমফোর্টেবল রাখার চেষ্টা করি, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। কি যে দারুণ একটি কম্বিনেশন, এত চমৎকার একটি ড্রেস থাকলে আর কিছুই চাই না। খুবই সুন্দর প্যাটার্নে এসেছে মাশাআল্লাহ, ড্রেসটা দেখার মতো সুন্দর। প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল, মাত্র বারোশো টাকা হলেই কিন্তু আপনারা এত চমৎকার পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগের এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। রাং পাসন্দ এবং হচ্ছে এখানে আরো বেশ কয়েকটি ক্যাটালগের ড্রেস আছে, গুলবানু, এগুলো সবই গুলজি ব্র্যান্ডের থ্রি পিস। হ্যাঁ, সবগুলো ইন্সপায়ার্ড আমাদের দেশীয় প্রোডাক্ট। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন পারচেস করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।